এটা কিন্তু নয় লাখ নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস। বললেন আপনি দশ প্লাস, এটা তো আমরা দশ নব্বই বলে দিই। প্রত্যেকটা গাড়িতেই কিন্তু আজকে এক দেড় লক্ষ টাকা করে দাম কম দেওয়া হয়। প্রত্যেকটা গাড়িতে সানরুফ, সিট পাওয়ার, ম্যাক্সিমাম গাড়িগুলোতেই সানরুফ আছে আমার,
বারো মডেলের গাড়ি, সাথে আছে সানরুফ, সিট পাওয়ার, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, মনে হবে আপনি বিমানের সিটে বসে আছেন বিজনেস ক্লাসে।
সিট পাওয়ার। এটা হচ্ছে ষোলো লাখ।
ওয়াও, বারো মডেলের এই জোস গাড়িটা নিতে পারবেন মাত্র নয় লক্ষ প্লাস বাজেটে।
এগারো মডেলের সোনাটা
বাৎসরিক এআইটি মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে একটা সেভেন সিটের গাড়ি চালাবেন। এই গাড়িটা দেখেন, অরিজিনালি বডি কিট সহ দুই হাজার এগারো মডেলের এই ল্যান্সার গাড়িটা দেখেন, বিএমডব্লিউ এক্স ফাইভ সিরিজের গাড়ি।
বলা যায় যে আজকে সামার অফার।
ম্যাক্সিমাম গাড়িতে আমরা সানরুফ সহ গাড়ি দেখাবো। ম্যাক্সিমাম গাড়ি ফুলি লোডেড গাড়ি, সিট পাওয়ার, সানরুফ সহ। আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি ড্রাইভ ভেঞ্চারে।
কি বন্ধ করবে?
আর ড্রাইভ ভেঞ্চার মানে সব আনকমন গাড়ি, মধ্যবিত্তদের সব শখের গাড়ি আজকে এই এক ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। অনেকেই চাচ্ছেন কম বাজেটে একটা বেস্ট লুকিংয়ের গাড়ি খুঁজছেন, তাহলে আজকের এই ভিডিও কিন্তু মিস করা যাবে না। কি গাড়ি লাগবে আপনার বলেন? ইয়ং জেনারেশনের ক্রাশ আপনার মিৎসুবিশি ল্যান্সার ইএক্স প্যাকেজের গাড়ি, এই গাড়িটা থাকবে আজকে মার্কেট চ্যালেঞ্জ করা দামে। এই পাশে আছে আপনার হুন্ডাই এলেন্ট্রা, এইটাও থাকবে ইনশাল্লাহ আজকে সবার সাধ্যের মধ্যে। সোনাতা, এই পাশেও সোনাতা, অনলি সতেরো লক্ষ প্লাস বাজেট হলেই আপনি এগারো মডেলের সোনাতা নিতে পারবেন। মাত্র দশ লক্ষ প্লাস বাজেট আছে, আপনি এই সানরুফ সহ এই গাড়িটা দেখতে পারেন, নিশান সেফিরো। আর ভিতরে আছে প্রচুর গাড়ি কালেকশন। আজকে ম্যাক্সিমাম গাড়িতে আমরা সানরুফ সহ গাড়ি দেখাবো। ম্যাক্সিমাম গাড়ি ফুলি লোডেড গাড়ি, সিট পাওয়ার, সানরুফ সহ। আর ড্রাইভ ভেঞ্চার শোরুমটা দেখেন, আপনি যদি একটা আনকমন গাড়ি খোঁজেন, আনকমন ব্র্যান্ডের গাড়ি খোঁজেন, কমন আনকমন কি গাড়ি লাগবে আপনার, Toyota, Nissan, Hyundai, Honda, Mitsubishi সব ব্র্যান্ডের গাড়ি পাবেন ইনশাল্লাহ। আর এই শোরুমের ওনার আমাদের মামুন ভাই।
আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি ভালো আছেন?
আর সবাই শুধু কমেন্ট করতেছেন মামুন ভাইয়ের নেক্সট ভিডিও কবে আসবে। আমরা প্রায় দীর্ঘ দুই মাস আগে, দেড় থেকে দুই মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর অনেকগুলো গাড়ি সোল্ড আউট।
শুধু দর্শক, আজকে আমরা ড্রাইভ ভেঞ্চারকে আবার দুই মাস, দীর্ঘ দুই মাস পরে চলে আসলাম। তো প্রথমেই আমি বলতে চাই, গতকাল আমাদের ডোবকলের যে নির্বাচন হয়েছে, আমাদের নির্বাচনে যারা নির্বাচিত হয়েছেন, আমাদের সভাপতি পান্নু ভাই, সহসভাপতি বিল্লাল ভাই এবং সেক্রেটারি জুবাইর ভাই, সবাইকে অভিনন্দন এবং যারা পাশ করছেন সবাইকে অভিনন্দন। এবং আশা করব আগামীতে যাতে আমাদের এই ডোবকল আরও অনেক ভালো এবং অগ্রগতি আমরা দেখতে পারি।
রাইট, আর হয়তো ইনশাল্লাহ ইনশাল্লাহ চলেন।
তো আমরা গাড়ির ভিডিওতে চলে যাই শামীম ভাই। জি
আর হয়তো আমরা আগে আপডেট দেই নাই, গতকালকে কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি ব্যবসায়ী মালিক সমিতির একটা নির্বাচন গিয়েছে, হয়তো আপনারা অনেকেই জানেন।
জি জি সেটাই।
সো নির্বাচনে যারা জয়যুক্ত লাভ করছে সবাইকে অভিনন্দন ইনশাল্লাহ।
সবাইকে ড্রাইভ ভেঞ্চার পক্ষ থেকে অভিনন্দন।
আসেন আমরা ল্যান্সার গাড়ি দিয়ে স্টার্ট করি, কারণ অনেকেই একটা মিৎসুবিশি ল্যান্সার গাড়ি খুঁজছেন বাট একটা ফ্রেশ গাড়ি পাচ্ছেন না। আজকে অরিজিনালি বডি কিট সহ দুই হাজার এগারো মডেলের এই ল্যান্সার গাড়িটা দেখেন। যেহেতু গাড়ি অনেক, আমরা একটু শর্ট টাইমে প্রত্যেকটা গাড়ির ধারণা দিব। স্ক্রিনে মামুন ভাইয়ের নাম্বার আছে, আরেকটা নাম্বারও আছে, আপনারা একটু ডিটেল জানতে যোগাযোগ করে নেবেন। একটু মামুন ভাই ভিতরটা দেখাই দেই। এটা এগারোর গাড়ি, রেজিস্ট্রেশন একটা হলো দু হাজার বারোতে নাকি ভাই?
হ্যাঁ শামীম ভাই, এটা দেখেন, এটা দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি সবচেয়ে বড় সুবিধা, কারণ আপনারা অনেকেই জানেন মিৎসুবিশি ল্যান্সার গাড়িগুলা আগের যে মানে ওল্ড শেপটা আছে আপনার ষোলোশো সিসি হয়ে থাকে, এটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি, অরিজিনালি পনেরোশো সিসি, ফুল বডি কিট সহ। এই গাড়িটা প্রাইসটা কেমন ভাই?
আজকে এই গাড়ির কিন্তু প্রাইস যে আস্কিং ছিল ওগুলো থেকে শেষ করে এটা আজকে তেরো লাখ নব্বইতে ফিক্স করে দিয়েছি।
তেরো লক্ষ নব্বই ফিক্সড প্রাইস।
জি জি।
ওকে, এলেন্ট্রাটা দেখায়, হুন্ডাই এলেন্ট্রা
এলেন্ট্রা দুই হাজার বারো মডেল,
বারো মডেলের গাড়ি, সাথে আছে সানরুফ, সিট পাওয়ার, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, কত সুন্দর দেখেন লেদার সিট।
সিট পাওয়ার। জি,
আর এই গাড়িটা কিন্তু আপনার লুকিংটা জাস্ট ওয়াও, মানে একেবারে দেখার মতো একটা গাড়ি। যারা ফ্যামিলি ইউজের জন্য একটা সুন্দর গাড়ি খুঁজছেন, কত দিবেন ভাই?
প্রাইসও দিচ্ছি খুব রিজনেবল শামীম ভাই। এটা হচ্ছে ষোলো লাখ,
ষোলো লাখ টাকা, দুই হাজার বারো মডেলের গাড়ি, seat power.
বারোর মডেলে sunroof, leather, Seat power. জি,
ওকে, নেক্সট আমরা একটা হুন্ডাই সোনাতা গাড়ি দেখাই,
সোনাটা দুই হাজার চোদ্দো নিউ শেপ।
নিউ শেপের গাড়ি। এই দেখেন পাশে আছে ওল্ড শেপ, এই পাশে নিউ শেপ।
জি, New shape, চোদ্দোর গাড়ি।
এটা দুই হাজার চোদ্দোর গাড়ি, সামনে প্রজেকশন, ভিতরে লেদার সিট আছে, আপনার বিশাল বড় একটা সানরুফ, সাথে দেখেন সিট পাওয়ার।
জি,
আর সানরুফ কিন্তু এটা প্যানারোমিক সানরুফ,
এটা প্যান্ডামিক ফুল খুলবে এটা।
ফুল খুলবে এটা।
জি,
আচ্ছা, এটা তো তেলের গাড়ি, প্রত্যেকটা গাড়ি।
তেলের, সবগুলো তেলের গাড়ি।
আচ্ছা,
আর এটা আজকের প্রাইস হচ্ছে টোয়েন্টি ফাইভ, পঁচিশ লাখ,
পঁচিশ লাখ টাকা, বরাবর পঁচিশ লাখ, আরো দশ হাজার কম ভাই, চব্বিশ নব্বই।
পঁচিশ লাখ। জি, হ্যাঁ, ওটা শামীম ভাইয়ের জন্য আসলে বলবো তো।
ওকে, নেক্সট।
জি, তারপরে আছে আমার কাছে দুই হাজার বারো মডেলের, এগারো মডেলের সোনাটা, ওল্ড শেপটা,
এই কালারের গাড়ি কিন্তু ভাই মানে দেখার মতো, সবাই রেড ওয়াইন কালারটাই খুঁজে।
রেড ওয়াইন কালার, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট।
যারা চাচ্ছেন আপনার প্রিয়জনকে একটা গাড়ি গিফট করবেন, কিংবা বাবা মাকে একটা গাড়ি গিফট করবেন, বউকে গাড়ি গিফট করবেন, এমন একটা গাড়ি গিফট করেন ইনশাল্লাহ সবাই খুশি থাকবে।
জি, এটার দাম হচ্ছে সতেরো পঞ্চাশ,
সতেরো পঞ্চাশ, এটাও কিন্তু সেম, ভিতরে লেদার সিট, সিট পাওয়ার আছে, ফুল সানরুফ।
সানরুফ।
এটার দাম অনলি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এগারোর গাড়ি।
জি,
নেক্সট আমরা হোন্ডা সিভিক গাড়ি দেখাই, এটার মডেল কত ভাইয়া?
সিভিক্স। জি, হোন্ডা সিভিক্স হাইব্রিড দুই হাজার বারো।
বারোর হাইব্রিড।
জি,
আর এটা কিন্তু ভিতরে ইন্টেরিয়রটা দেখেন খুবই সুন্দর। এটা জেবি জেডিএমটা, জেডিএম ভার্সন।
জেডিএম। জি, এটা হচ্ছে পনেরো পঞ্চাশ।
এটা প্রাইসটা কেমন ভাইয়া? পনেরো পঞ্চাশ। তারপরে দেখাই খুবই সুন্দর একটা লাক্সারি একটা গাড়ি, লাক্সারি স্টাইলের গাড়ি বলতে পারেন। এটা আপনার সানরুফ আছে, নিশান সাফিরো, এটাও ভিতরে seat power, dual seat power কিন্তু, প্লাস দেখেন সানরুফ।
সেফিরো
এই গাড়িটা কি দেখলে মনে হয় মাত্র দশ লক্ষ প্লাস বাজেটের গাড়ি, আর এটা অবিশ্বাস্য হলো এটাই সত্যি, এটার দাম কিন্তু কেমনই। দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা কত ভাইয়া?
পাঁচে।
প্রাইসটা কেমন?
এটার প্রাইসটা ওই যে বললেন আপনি দশ প্লাস, এটা তো আমরা দশ নব্বই বলে দিই,
দশ লক্ষ নব্বই হাজার টাকা, সানরুফ সহ dual seat power, Nissan Cefiro, luxurious গাড়ি।
luxurious one. জি
নেক্সট আমরা ওই সিরিয়ালের সিরিয়াল কারগুলো একটু দেখাই দিই। নেক্সট আমরা আপনাদেরকে জিপের সিরিয়ালে যাব। আর এই পাশে আসি ভাই, এইটা কি গাড়ি?
জি,
কেয়া, কেয়া অপটিমা, খুবই জোস।
এটা কি অপটিমা দুই হাজার বারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, সানরুফ, ভিতরে ইন্টেরিয়র বেজ এবং সিট কুলার সহ।
সিট কুলার, সিট পাওয়ার, সাথে সানরুফ, কি নাই বলেন, কত লাক্সারিয়াস গাড়ি।
জি,
দাম কত ভাই?
এটার দাম হচ্ছে আপনার উনিশ পঞ্চাশ।
অনলি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এত লাক্সারিয়াস একটা গাড়ি দেখেন, মানে একমাত্র কেয়া ব্র্যান্ডেই পসিবল। নেক্সট যে গাড়িটা আপনাদেরকে দেখাবো এটা হলো দুই হাজার বারো মডেলের একটা গাড়ি, দাম থাকবে নয় লক্ষ টাকার নিচে, মানে আপনার দশ লাখের নিচে।
কেয়া রিও।
দুই হাজার বারো মডেলের গাড়ি, একদমে এই গাড়িটা নেওয়ার সুযোগ। গাড়ির ভিতরটা দেখেন না ভাই, কত লাক্সারিয়াস ইন্টেরিয়র, সাথে আছে
আর শামীম ভাই, এই গাড়ি এই গাড়িটার ব্যাপারে বলতে চাই, এই গাড়িটা কিন্তু নয় লাখ নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস। এটা আমরা গতবার সাড়ে দশ বলেছিলাম, এটা একদম আমাদের ফিনিশিং এনে দিয়েছি নাইন নাইনটি।
মানে এই গাড়িটা আজকে ফিক্সড। আচ্ছা, দুঃখের বিষয় হলো গত ভিডিওটা দেওয়ার পর ভাইয়ে চলে যায় দুবাইতে, আর ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা সবার উপরে ছিল।
হ্যাঁ, এই গাড়ির অনেক কাস্টমার আসছে, দিতে পারি নাই তখন।
হ্যাঁ, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার সবার উপরে দেওয়া ছিল, ভাইয়ে চলে যায় দুবাইতে, সিমও ছিল না বাংলাদেশে, তাই অনেকেই কল দেওয়ার পরও বন্ধ পাইছেন সিম, তার জন্য আসলে দুঃখিত। এখন কিন্তু আর ভাইয়ে যাচ্ছে না কোথাও, দেশেই আছে, শোরুমেই পাবেন।
জি জি জি,
সো আপনার যে গাড়িটাই লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দু হাজার বারো মডেলের গাড়ি, সরি কত এটা, দু হাজার বারোর, আচ্ছা দু হাজার বারো মডেলের গাড়ি অনলি নয় লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড রেট।
বারোর মডেলের গাড়ি, বারোতে রেজিস্ট্রেশন। জি, এই যে একটা গাড়ি হুন্দাই টাকসান, দুই হাজার তেরো মডেলের গাড়ি।
নেক্সট Hyundai Tucson.
গাড়ি তো আসলে অনেকগুলোই দেখিয়েছি, এই গাড়িটা আমরা একটু দেখেন আপনি, গাড়িটার মডেল কিন্তু তেরো, কিন্তু গাড়ির ইন্টেরিয়র এক্সটেরিয়র সব কিছুতে আপনি মানে এই গাড়ির এখনও নতুন গাড়ির ঘ্রাণ যায়নি।
আচ্ছা আচ্ছা, মাত্র সিক্সটি এইট, আটষট্টি হাজার কিলোমিটার মাইলেজ আছে।
Original mileage sixty eight thousand. জি, ফার্স্ট ওনারের গাড়ি,
নাকামিচি, নাকামিচি ব্র্যান্ডের Android player, sunroof, moonroof, মানে ফুলি লোডেড গাড়ি।
sunroof moonroof, ফুললি লোডেড গাড়ি।
এটা ব্যাকডালাও পাওয়ার। এটার প্রাইসটা কেমন পড়বে ভাইজান?
ভাইয়া এটার প্রাইস হলো বিশ লাখ পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশ, দুই হাজার তেরোর।
অনেকে হয়তো বলবে যে তেরোর গাড়ি এত দাম চাচ্ছে, কিন্তু আমি বলবো আমার এই গাড়ি সবাই এসে প্র্যাকটিক্যালি দেখবেন, দেন গাড়ির জাজমেন্ট করবেন।
ওকে, নেক্সট আমরা একটা পনেরোশো সিসি সেভেন সিট নিউ শেপের অ্যাভাঞ্জা গাড়ি দেখাই। এই গাড়িগুলোর মার্কেটে প্রচুর ডিমান্ড। আর কালারটা দেখেন কত সুন্দর একটা মিকা ব্লু কালারের নিউ শেপের গাড়ি। এই গাড়িটা যাদের ফ্যামিলি সংখ্যা বেশি, যারা চাচ্ছেন একটা পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে বাৎসরিক এআইটি মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে একটা সেভেন সিটের গাড়ি চালাবেন, এই গাড়িটা দেখেন রিসেল ভ্যালুও ভালো পাবেন। যখন আপনি গাড়ি বিক্রি করতে যাবেন তখনও কিন্তু দাম অনেক ভালো পাবেন।
আমি আগে যে গাড়িটা দেখিয়েছি টাকসান, এখন আমি দেখাবো হচ্ছে অ্যাভেঞ্জা।
অ্যাভাঞ্জা, ওয়াও,
আপনি গাড়ির ভিতর দেখেন, আমি মুখ দিয়ে বললে তো হবে না, গাড়িটা এসে যখন দেখবে তখন বুঝবে যে এই গাড়ির ইউজার গাড়ি ইউজ করছে কিনা।
মানে অলমোস্ট আপনার রিকন্ডিশনের মতোই আছে এখনো।
জি জি জি, নাম্বার প্লেট খুললে বারোর গাড়ি এখনো মনে হবে যে রিকন।
মানে দুই হাজার বারোর একটা গাড়ি সাধারণত এত ফ্রেশ থাকে না, dual AC সুবিধা আছে, তেলের গাড়ি।
Dual A C, seven seat, তেলের গাড়ি।
এইটার প্রাইসটা কেমন পড়বে ভাইজান?
ভাইয়া এটা সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো পঞ্চাশ।
জি, সিআরবি দুই হাজার বারো মডেল,
নেক্সট আমরা এই পাশে হোন্ডা সিআরভি দুই বারো মডেলের সিআরভি hard top, এটা কালারটা কিন্তু আপনার পার্পল কালারের গাড়ি।
Hard top, পার্পল কালার,
আর গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, দুই হাজার সিসির গাড়ি আছে, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার খুবই সুন্দর, ফাইভ সিটার তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এই গাড়িটা প্রাইস কেমন পড়বে ভাইজান?
ভাইয়া এটার প্রাইস হলো চব্বিশ লাখ টাকা।
চব্বিশ লক্ষ টাকা।
জি
তারপরে দেখা একটা আপনার বিএমডাব্লিউ এক্স ফাইভ সিরিজের গাড়ি, জিপ।
জি এক্স ফাইভ ডিজেল দুই হাজার চোদ্দো
ওকে, খুবই সুন্দর একটা লাক্সারিয়াস গাড়ি, এটাও কিন্তু সবার সাধ্যের মধ্যে থাকবে। মানে অনেকে বিএমডাব্লিউর নাম শুনলে মনে করা যাবে কোটি প্লাস বাজেট যেতে হবে। এটাতে full panoramic sunroof, dual seat power আছে, গাড়ির সাথে স্টক, খুবই সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার।
ডিজেল গাড়ি। আর এই গাড়িটা আমরা অনলি আপনার এবার শামীম ভাইয়ের উপলক্ষে এই গাড়িটা দিয়ে দিব সেভেন্টি টু ল্যাক্স।
অনলি বাহাত্তর লক্ষ টাকা। গত ভিডিওতে আরো অনেক দাম বেশি ছিল, আজকে অনলি বাহাত্তর লক্ষ টাকা। নেক্সট ভাই, কেয়া স্পোর্টেজ,
জি, এটা কেয়া স্পোর্টেজ দুই হাজার এগারোর গাড়ি, হার্ডটপ গাড়ি।
এটা হলো কেয়া স্পোর্টেজ হার্ড টপ।
এই গাড়িটাও শামীম ভাই আজকে কিন্তু এই গাড়িটাও ফিক্সড প্রাইস। আজকে আমার দুইটা তিনটা গাড়ি কিন্তু ফিক্সড প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সবগুলো গাড়ির আস্কিং এটা এটাও ফিক্সড থাকবে।
এই গাড়িটাও ফিক্সড। জি, এটা ফিক্সড প্রাইস চোদ্দ লাখ টাকা
কত দিবেন ভাই? অনলি চোদ্দ লক্ষ টাকা। কেয়া স্পোর্টেজ মডেল দু হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, অনলি চোদ্দ লক্ষ টাকা।
ফিক্স, এগারো। জি
এগারো আমি আপনারা দেখবেন বাজারে দশের গাড়িগুলো সাধারণত সাড়ে পনেরো ষোলো দাম চায় অনেক জায়গায়, আপনি এগারোর গাড়ি পাচ্ছেন অনলি চোদ্দ লক্ষ টাকা।
জি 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 টাকায়। জি,
মার্কেট থেকেও মিনিমাম দেড় থেকে দুই লক্ষ টাকা কমে নেওয়ার সুযোগ।
বলা যায় যে আজকে এই তিনটা গাড়ি সামার অফার।
Summer offer, রাইট.
জি, তারপরে হচ্ছে এটা কায়রন, স্যাংইয়ং কায়রন, Korean, জি কোরিয়ান ব্র্যান্ড,
নেক্সট SsangYong Kyron, Korean brand. Okay, SsangYong Kyron একটা জিপ গাড়ি, সিট পাওয়ার আছে,
চোদ্দো মডেল, চোদ্দো model diesel, sunroof seven seat,
sunroof, seven seat, দুই হাজার সিসির গাড়ি।
দুই হাজার সিসি।
স্যাংইয়ং কাইরন খুবই জোস একটা গাড়ি। যারা একটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি খুঁজছেন, একটা স্টাইলিশ দেখতে সুন্দর একটা জিপ গাড়ি লাগবে কম বাজেটের মধ্যে, তাহলে এই গাড়িটা দেখেন। এটার দাম দিবেন কেমন ভাই?
জি ভাইয়া এটার দাম হচ্ছে উনিশ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ। নেক্সট আমরা আরেকটা টাকসন গাড়ি দেখাই,
জি, ওই ওইখানে দেখিয়েছি ওল্ড শেপ টাকসন, এটা হচ্ছে নিউ শেপের টাকসন।
এটাও কিন্তু ফুলি লোডেড টাকসন, দু হাজার ষোলো মডেলের টাকসন, রেজিস্ট্রেশন ইয়ারটা হলো দুই হাজার ষোলোতেই, দুই হাজার সিসি প্রজেকশন আছে, সাথে panoramic sunroof, leather seat, dual seat power, ভিতরে অনেক সুন্দর ইন্টেরিয়র।
জি, দুই হাজার ষোলো মডেল, ষোলোতেই ব্র্যান্ড নিউ গাড়ি।
মানে আপনি এই গাড়ি দেখলে বলবেন না এটা দুই হাজার ষোলোর গাড়ি, এমন কন্ডিশন গাড়ির।
জি, গাড়ির প্রাইসও অনেক রিজনেবল, অনলি উনত্রিশ পঞ্চাশ।
কত দিবেন ভাই? দুই হাজার ষোলোর গাড়ি মাত্র উনত্রিশ পঞ্চাশ।
জি
ওয়াও, এই দুই হাজার ষোলোর গাড়িগুলো বাজারে দেখবেন আপনার তিরিশ আপ থাকে সব জায়গায়, আজকে মাত্র উনত্রিশ পঞ্চাশে পাচ্ছেন ষোলো মডেলের গাড়ি।
জি। তো শামীম ভাই আমাদের সবগুলো গাড়ি মোটামুটি আমরা দেখে ফেলছি। আজকের যেটা বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে H one executive lounge স্টারেক্স।
Executive lounge, খুবই জোস। মানে এটার ভিতরে আপনি বসলে মনে হবে আপনি বিমানের সিটে বসে আছেন বিজনেস ক্লাসে। ওয়াও, কি বের হচ্ছে ভাই, কত জোস একটা গাড়ি।
জি
দেখেন দুইটা বিজনেস ক্লাস সিট, এই দুইটা সিট মানে আপনার সিট ম্যাসাজার আছে।
হ্যাঁ, সিট ম্যাসাজার আছে। তারপর হচ্ছে আপনার এখানে মনিটর আছে, এখানে একটা মনিটর আছে, মনিটরটা অন করলে এই মনিটরটা এখান থেকে বেরো আসবে, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যেটা এখন আমরা ভিডিওতে আছি, আপনার ভিডিওটা লং হয়ে যাবে, আমরা এটা বের করে দেখা দেখলাম, আমরা ইনশাল্লাহ ইন্ডিভিজুয়ালি ভিডিও আসবে, ইন্ডিভিজুয়ালি ভিডিও আসবে, সেখানে আমরা দেখাই দিব।
আপনি গাড়ির ভিতরটা দেখান। জি জি হ্যাঁ, এখান দিয়ে মনিটর বের হবে, একটা বড় মনিটর বের হবে।
এটা হলো আপনার সেভেন সিটের বিশাল বড় একটা গাড়ি, দুইটা business class seat.
সেভেন সিটার executive lounge. জি
আর সাধারণত এইচ ওয়ান গাড়িগুলোতে আপনি এই এক্সিকিউটিভ লাউঞ্জ খুবই কম আসছে এই মানে এই প্যাকেজের গাড়িটা।
গাড়িটা, হ্যাঁ, স্টার এক্স প্যাকেজ।
ওকে, আর গাড়িটা আপনার তেলের গাড়ি, মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাই?
এটা পনেরো মডেল, পনেরো ষোলোতে রেজিস্ট্রেশন।
প্রাইসটা কেমন পড়বে গাড়ি?
এটা ভাইয়া প্রাইস আমরা বলে দিচ্ছি ফিক্সড প্রাইস তেইশ লাখ পঞ্চাশ হাজার।
অনলি তেইশ লক্ষ পঞ্চাশ।
জি,
ওকে, সবাইকে ধন্যবাদ। আর ড্রাইভ ভেঞ্চার আপনি কেন আসবেন না, এখানে আপনাকে আসতেই হবে যদি আপনি চান একটা সুন্দর গাড়ি, একটা ভালো মানের গাড়ি রিজনেবল প্রাইসে নেওয়ার জন্য।
রিজনেবল প্রাইসে নেওয়ার জন্য।
সানরুফ সিট পাওয়ার সহ গাড়ি খুঁজছেন। সাধারণত আমরা ঢাকা শহরে অনেক শোরুমে ভিডিও করি, বাট এই কোয়ালিটি এই ক্যাটাগরির গাড়ি কিন্তু খুবই কম দেখা যায়, সব শোরুমে এই ক্যাটাগরির গাড়ি পাওয়া যায় না। সো যারা একটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি খুঁজছেন, একটা কম দামের মধ্যে সুন্দর ভালো মানের গাড়ি লাগবে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, ড্রাইভ ভেঞ্চার শোরুম আপনার জন্য। সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, শোরুমটা ভিজিট করবেন। শোরুমের অ্যাড্রেস ভাইয়া?
জি শামীম ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, রোড নম্বর এগারো, প্লট দুই, গির্জার পিছনে।
গির্জার পিছনে।
জি, বারিধারা যে গির্জাটা আছে ওটার পিছনে আসলেই আমাদের শোরুম ডান পাশে।
আর বারিধারার গাড়ি সম্বন্ধে সবারই কম বেশ ধারণা আছে। বারিধারাতে আপনি সব এক্সক্লুসিভ গাড়ি কালেকশনগুলো পাবেন ইনশাল্লাহ। এখানে আসেন আর সবাই ভিডিওটা শেয়ার করবেন।
জি
আল্লাহ হাফেজ ভাই, আবারও দেখা হবে।
জি, আসসালামু আলাইকুম।